পুরুলিয়া জেলার বাঘমুন্ডি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রাক্তন ইতিহাসের শিক্ষক তথা বিশিষ্ট নাট্যকার স্বর্গীয় নিরঞ্জন পরামানিকের স্মরণ সভা ও শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান অনুষ্ঠিত হল। এর পাশাপাশি বাঘমুন্ডি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের জন্মলগ্ন থেকে যে সকল শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা, অশিক্ষক কর্মী তথা বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি ও সদস্যগণ প্রয়াত হয়েছেন, তাদের শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হয়। এদিন সকালে বাঘমুন্ডি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সভাকক্ষে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। স্কুলের প্রাক্তন ছাত্রছাত্রীদের উদ্যোগে এই অনুষ্ঠানটি হয়। শ্রদ্ধাঞ্জলির পাশাপাশি স্বর্গীয় শিক্ষকের উদ্দেশ্যে দুটি বৃক্ষরোপণ করা হয় স্কুল চত্বরে। একে একে স্বর্গীয় নিরঞ্জন বাবুর স্মৃতিচারণ করেন উপস্থিত প্রাক্তন ছাত্র থেকে শিক্ষকগণ। উপস্থিত ছিলেন পদ্মশ্রী গাছ বাবা দুখু মাঝি, রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত জাতীয় সঙ্গীত নিবারণ চন্দ্র মাহাতো, বাঘমুন্ডি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় পরিচালন কমিটির সভাপতি শিবশঙ্কর মাহাতো, বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক রশিদ খান প্রমুখ প্রাক্তন বর্তমান ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাগণ।
বাঘমুন্ডি হাই স্কুলের প্রাক্তন ইতিহাস শিক্ষক তথা বিশিষ্ট নাট্যকারের স্বর্গীয় নিরঞ্জন পরামানিকের আজকে যে স্মরণসভা অনুষ্ঠিত হলো, এটা কিভাবে উদ্যোগটা নিয়ে আজকে এই স্মরণসভা করলেন?
আমরা প্রাক্তন ছাত্ররা সবাই একসাথে ঠিক করলাম, যখন খবর পেলাম আমরা, যেহেতু আমরা বাইরে বাইরে থাকি, তো সেইভাবে ঠিক হলো। এবং এই ডেটটা দশমীর পরের দিন যে ডেটটা, তাতে সবাই আমরা এসেছি এবং স্যারকে শ্রদ্ধার সঙ্গে আমরা স্মরণ করার চেষ্টা করেছি।
এখানে দেখা গেছে যে আজকে বৃক্ষরোপণ করে তার স্মৃতিচারণা করলেন, কি বলবেন সেই বিষয় নিয়ে?
বৃক্ষ তো আমরা জানি যে একটি গাছ একটি প্রাণ। তো আমরা জানি যে স্যারের উদ্দেশ্যে যে আজকে বৃক্ষরোপণ করা হলো, আমাদের যে এখন বর্তমান বাঘমুন্ডি হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক তার উপস্থিতিতে, এবং সেও এই স্কুলের প্রাক্তন ছাত্র, এই বৃক্ষরোপণ করার মধ্য দিয়ে আমরা তার স্মৃতি ধরে রাখতে চাই।
স্বর্গীয় নিরঞ্জন পরামানিক উনি প্রয়াত হওয়ায় এলাকার কতটা ক্ষতি হলো বলে মনে করছেন?
আমরা এটা ক্ষতি যে কি হলো সেটা আমরা ভাষায় প্রকাশ করতে পারছি না, কারণ আমরা যারা এখানে প্রাক্তন ছাত্র তারা আমরা জানি তার আদর্শ আমাদের জীবনে কি পর্যায়ে চলে গেছে এবং তার আদর্শই আমরা পাথেয় করে নিয়ে যাচ্ছি। কিন্তু হঠাৎ করে তার এই প্রয়াণ আমরা তথা আমাদের প্রাক্তন ছাত্ররা কেউ মন থেকে মেনে নিতে পারছি না। সুতরাং তার ক্ষতি আমরা ভাষায় প্রকাশ করতে পারছি না।
আচ্ছা, ওনার পরিবারকে কি সমবেদনা কিভাবে জানাবেন?
কোনো কিছুর হারিয়ে যাওয়া তো আর ফিরে পাওয়া যায় না, কিন্তু আমরা জানি যে তার অস্তিত্ব না থাকলেও কিন্তু তার আদর্শ, তার কর্মজীবন এবং আমাদেরকে যেভাবে অনুপ্রাণিত করেছে সেটা দিয়েই আমরা তাকে শ্রদ্ধা জানাবো।
কি নাম আপনার?
আমার নাম ডক্টর চিত্তসেন পরামানিক।
বাড়ি?
বাড়ি চানো। আমি শিক্ষক, অধ্যাপক।